নামাজর পরে আমরার চিন্তা থাকে কেমনে আমরা দৌড়িয়া যাইতাম। প্রায় মসজিদ অকলো দেখছি খালি সালাম খান ফিরাইতা আর কিলা যাইতা। সামনে দি আমি চিন্তা করি, এক সময় আইতো মানষে নফল থইয়া যাইতা। এখনকুর জমানাত তো আইছে সুন্নত পড়ইন না, সুন্নত থইয়া যাইন। সামনে দি মানষে কিতা করবা জানইন নি? মনে হয় ইমাম সাবরে ফরজ থইয়া যাইবা গিয়া। বুঝলাম কিছু মানষর অসুবিধা থাকে, আপনার প্রত্যেক সপ্তাত অসুবিধা থাকে। বুঝলাম কিছু মানষর বুলে তান ডায়াবেটিস পেশাবে ধরিলিছে, আচ্ছা, তান প্রত্যেক সপ্তাত তান বাথরুমো যাওয়া লাগে। যত বেশি মানুষ আল্লার এবাদতত ফেরেশানি করে, ই মানষরে আল্লায় অত বেশি ফেরেশান বানাইন। আমি শতবার কইছি, বহুত দিন কইছি, যদি আল্লায় ফেরেশান বানাইলাইন, ভাত খাওয়ার টাইম মিলে না। আর যদি আল্লায় শান্তি দান করিলাইন, আপনার অউ দিন মজুর মানষর তার ঘরো যে শান্তি আছে, আপনার ঘরো ই শান্তি আইতো নায়। খালি দৌড়াইবা, কুনুবায়দি জুইত লইতো নায়। এর কারণে আল্লারে থুড়া সময় দেউক্কা, আল্লায় দেখবা আপনার হায়াতো একটা টাইম দিবা। সুন্নত নামাজ যেটা আছে, ফরজর পরে সুন্নত চাইর রাকাত নামাজ পড়িয়া যাওয়ার চেষ্টা করইন যান। অন্যান্য নামাজও আছে। আচ্ছা, সময় থাকে যদি, তে অইলে নামাজর বাদে কিছু সময় বইতা, তসবি তাহলিল আছে, ইতা করউক্কা, ইতা করলে বালা। ইতা অইলো কি নফল, করলে সওয়াব, না করলে গুনা নাই। কিন্তু সুন্নত নামাজ ছাড়তে ছাড়তে মানষর এমন অয়, নফল ছাড়তে ছাড়তে এক সময় মানষে সুন্নত ছাড়ে, সুন্নত ছাড়তে ছাড়তে ওয়াজিব ছাড়ে, ওয়াজিব ছাড়তে ছাড়তে অউ মানষে এক সময় তখন ফরজ ছাড়ে। পয়লাউ বেটায় মদ খাওয়া শুরু করে না, একটা থাকি একটা থাকি আরোকটা থাকি আরোকটাত যায়। পয়লা সিগারেট ধরানি হিকে, পয়লা সিগারেট মাঝে মাঝে খায়, লাগ খায় না, বাদে নিশা অয় রেগুলার খায়, বাদে অউ মানষে মদ খায়। অউ মদ খাওয়া যেগিয়ে খায়, কতদিন পরে গিয়ে মদে আর তার কাম করে না, নিশায় তার কাম করে, তখন হিরোইন টিরোইন অতা খায়। মদ খাওয়ার আগে গিয়ে গাঁজা খায়, বুলে গাঁজা খাইলে সমস্যা নাই, তা থুড়া থুড়া মাথায় সমস্যা করে না। আপনে যখন পথ খুলিয়া দিবা, তখন আইয়া বড় বড়খানেদি যাইবো। এর কারণে সুন্নত আপনে ছাড়রা, মনো রাখবা, ই মানষে কিছুদিন বাদে ফরজ ছাড়বো, ওয়াজিব ছাড়বো। যে ওয়াজিব ছাড়ের কিছুদিন বাদে ই মানষে ফরজ ছাড়বো। আপনার মাথাত যদি টুপি থাকে, এরপরে পাঞ্জাবি আর টুপি আপনার শার্ট পিন্দি আপনে ওবায় যাইরা, এখন এক দরকার পড়ছে মারতা দৌড়, বেটায় কিতা করবো? পয়লা আমি দেখছি তকিয়গু খুলিয়া পকেটো লয়, লইয়া ফেসকুন্দা মারে, পয়লা ফেসকুন্দা মারে না।